জলপাইগুড়ির নগর বেরুবাড়ি অঞ্চলের পাঁচটি গ্রামের বাসিন্দাদের কাছে বর্ষা মানেই দুর্ভোগ। ডোকাইচাঁদ নদীর ওপর একটি পাকা সেতুর জন্য গত ৩০ বছরেরও বেশি সময় ধরে আবেদন নিবেদন করেও মিলছে না সমস্যার সমাধান। বাধ্য হয়ে বর্ষার জলস্রোতে বিচ্ছিন্ন হয়ে পড়া গ্রামের মানুষ শরতে ভরসা রাখেন বাঁশের সাঁকোতেই। নগর বেরুবাড়ি, অমরখানা, লালাবাজার পাড়া, ধর্মদেব পাড়া এবং ছোবারহাটের বাসিন্দাদের অভিযোগ, বাঁশের সাঁকো দিয়ে চলাচলের সময় প্রায় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, কিন্তু প্রশাসন এখনও উদাসীন। বর্ষায় উত্তাল ডোকাইচাঁদ নদী পার হওয়া অসম্ভব হয়ে পড়ে, তখন বহু ঘুরপথে চলাচল করতে হয়, যা সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ। স্থানীয় বাসিন্দা কামিনী কুমার রায় বলেন, জন্ম থেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছি। একসময় হিমপাইপ বসিয়ে সমাধানের চেষ্টা করা হয়েছিল, কিন্তু নদী আরও চওড়া হয়ে যাওয়ায় সেটি ব্যর্থ হয়েছে। এখন বাঁশের সাঁকো দিয়েই ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। গ্রাম পঞ্চায়েতের সদস্য সারথী রায় জানান, পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি এবং অন্যান্য দপ্তরের কাছে বহুবার আবেদন নিবেদন করা হয়েছে, কিন্তু এখনও কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। এদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায় বলেন, বিষয়টি আমার জানা আছে। জেলা পরিষদ এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা করে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। গ্রামবাসীদের প্রশ্ন, কবে মিলবে প্রশাসনের নজরদারি আর কতদিন বাঁশের সাঁকো দিয়েই ঝুঁকি নিয়ে চলতে হবে? এখন দেখার প্রশাসন এই বিষয়ে কত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।
আমার নাম কামিনী কুমার রায়।
হ্যাঁ, কী হয়েছে বলেন তো ব্রিজ?
ব্রিজ কি, এখানে আমার জন্মের পর থেকে আমি কোনোদিন ব্রিজ দেখিনি। তবে যদিও একটা দিল, ওই এটা কি হিম পাইপ বসানো হয়েছে, ওটা দিয়ে কোনো কাজ হয় নাই। ও প্রতি বছরে ভাঙিয়ে ভাঙিয়ে ওই এরিয়াটা অনেক বড় হয়ে গেছে সম্পত্তি।
আচ্ছা।
আর এখানে অঞ্চল থেকে বাঁশের সাঁকো দিয়ে আমরা চালাই, কিন্তু এই বাঁশের সাঁকোতে চলাচল করতে গিয়ে আমার একটা নিজের ভাই কিন্তু অ্যাক্সিডেন্ট হলো।
আচ্ছা।
অ্যাক্সিডেন্ট হয়ে সেই ভয়াবহ কাণ্ড, আমি শিলিগুড়িতে নিয়ে 3 লাখ টাকা দিয়ে তাকে ভালো করে নিয়ে আসলাম।
ব্রিজের থেকে পড়ে গেছে?
পড়ে গেছিলো।
আচ্ছা, মানে বাসের সাঁকোর থেকে পড়ে গেছে তো?
হ্যাঁ, বাঁশের সাঁকোর থেকে।
আচ্ছা, আর এখানে কী আছে? ওই ব্রিজ পার হয়ে আপনার কিসের জন্য অসুবিধা হচ্ছে, কী কী প্রয়োজনে?
ব্রিজটা এই জন্য প্রচুর লোকের যাতায়াত আছে, কারণ এখানে রেশন দোকান আছে, আমাদের বেরুয়ারি হাট মেন হাট, ওদিকে আমাদের অঞ্চল আছে, এদিকে ছাত্র যাতায়াত করে, স্কুল আছে, এদিকে আবার চা ফ্যাক্টরি আছে কতগুলা।
হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এইগুলার জন্য আমাদের
স্বাস্থ্যকেন্দ্র, তাতে গর্ভবতী মহিলাদের তো খুব অসুবিধা হয়,
স্বাস্থ্যকেন্দ্রও আছে। বিশালভাবে অসুবিধা হয়, বিশেষ করে বর্ষাকালে।
কতটা পাড়া এই ব্রিজের উপর নির্ভরশীল? কতগুলো পাড়া, নামটা একটু বলেন, কোন কোন পাড়া?
পাড়া বলতে গেলে ধরে নেন তাও 20-22টা পাড়া হয়ে যাবে। এই গড়ালবাড়ি থেকে শুরু করে এদিকে উত্তর অমরখানা থেকে শুরু করে বোদাপাড়া, ধর্মদেব, বানিয়াপাড়া, অমরখানা, আরাজি অমরখানা থেকে শুরু করে আমাদের রণমদেব, হ্যাঁ, এগুলি লোক দৈনন্দিন যাতায়াত করে।
কোন জিপির মধ্যে পড়ে এটা?
এটা নগর বেরুবাড়ি জিপি।
এলাকাটার নাম?
এলাকার নাম হলো রণমদেব।
রণদেবপাড়া।
হ্যাঁ, ওই রবার বাগান।
আচ্ছা, হ্যাঁ, রবার ব্রিজ।
ব্রিজ ওটা তো অনেক দিন থেকে আছে, অনেক দিন থেকে, প্রায় 25-30 বছর হবে তখন থেকেই আছে।
কতদিন থেকে ব্রিজটা ভাঙা?
বাচ্চা কাচ্চার অসুবিধা হচ্ছে, তারপর ওই যে গর্ভবতী মায়েদেরও অসুবিধা হচ্ছে যাতায়াতের। আমরা তো সবাইকে জানিয়েছি, বিডিও অফিস, বিডিও স্যারকে জানাইছি বা জেলা পরিষদকেও জানাইছি। জানার পর ওটা তো শুনতেইছে না কথা, অনেক দিন পর ইয়ে করতেছি এখনও।
কোনো কথা শুনতেছেন? জেলা সভাপতি জানাইছেন?
হ্যাঁ, জানানো আছে বা মাস পিটিশনও দেওয়া আছে। এখন কি করে বলতেছে হবে হবে, এখনও তো কিছুই হলো না।
এখানে কোন কোন গ্রাম এটার উপর নির্ভরশীল, এই ব্রিজটার উপরে?
লালবাজার পাড়া বেরুবাড়ি আমাদের তো বুতা বড় না, চারপাশে লোকের অসুবিধা হয়। প্রায় 5-6টা গ্রাম হবে, অনেকগুলো গ্রাম নিয়ে চলাচল অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
বর্ষার সময় যাওয়ারও অসুবিধা, বাসের সাঁকো দেওয়ানো আছে, বাসের সাঁকো তো চলে যায় বর্ষার সময়, তখন তো আর থাকে না। তখন বাচ্চা কাচ্চার স্কুলে যাওয়া আসা বা গর্ভবতী মায়েদেরও অসুবিধা হয়।
হ্যাঁ, কোন কোন পাড়া আছে এই নামগুলো বলেন তো, কোন কোন পাড়া?
ধর্মদেব পাড়া, অমরখানা, গোড়ালবাড়ি, সবারহাট, আরাজি, অমরখানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
জন্য
চেষ্টা তো করতেছি, বলা আছে, সবার কাছে গেছি, জানানো আছে, মাস পিটিশনও দেওয়া আছে।
আপনার,
এখন কি করে দেখি।
হ্যাঁ, আপনার নামটা আর পরিচয়টা বলবেন।
নগর বেরুবাড়ির গ্রাম পঞ্চায়েত সারথী রায়।